বারবার বললাম আমি বাড়িতে আসবো না, ছুটিতে আসবো না, শহর থেকে তো আমার মনই চায় না। কিন্তু কি করব, সারা দিন রাত এই বকবাগানি শুনতে শুনতে একবারে জীবনটা ঝালাপালা হয়ে গেল। আসলাম তো সেই বাংলার খ্যাত গ্রামের বাড়িতে, আর গ্রামের বাড়িতে আসতে লাগে এই যে রাস্তাঘাটে যে একটা অবস্থা, কাদা মাটি, এ কি অবস্থা, আর ভাল লাগে না। শহর তো শহরই, শহর তো শহর, মানে এটা আর বলে বোঝানো যাবে না। ঢাকা সিটি তো সিটি আমার। কি ওই ব্যাটার কথা শুনে মাথাটা আমার তো একদম গরম হয়ে গেছে। আরে তোরা শহরত বসতে এত গপা গপ খালি চারের বস্তা কিনে লিয়ে যা যা খাস, গ্রামের লোকের কি কষ্ট সেটা তোরা বুঝিস? আয় আমার মতো গ্রামে, তাই তাহলে বুঝবি।
আকাশে বাতাসে শহরে থাকবো, শহরের মজা অন্যরকম মজা, নাই কাদা নাই বালি, কি একটা এগুলো অশান্তিকর। কেন আসবো? গ্রামের লোক মানে বাংলার খ্যাত, বাংলার খ্যাতে কেউ কোনোদিন আসে নাকি রে বাপু? বাংলার খ্যাতে কেউ কোনোদিন আসে? শহরে থাকবো কিসের গ্রামে আসবো? খালি কাদা আর কাদা, কাদা ছাড়া কিচ্ছু নাই। আরে বাপু কয় কি শালা, শালা কয় কি রে, শহরের থেকে নাকি আইসে, আইসে আমারে গ্রামের লোকে অপমান করে। আমরা জমি চাষাবাদ করি বলে ওই বেটারা পাই, ওরা কি জানে?